নমস্কার বন্ধুরা, আজ বানিয়েছি ঝিঙে তিল পোস্ত। এর জন্য প্রথমেই ঝিঙেগুলোকে আমরা ভালো করে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। খুব বেশি ছোট করার দরকার নেই, এই দেখুন এরকম করে কাটলেই ভালো হবে। এর সাথে আমরা আলুও দিয়েছি, তাই আলুগুলোকেও সেমভাবেই কেটে নেব। এরপর এখানে আমরা একটা পেস্ট বানিয়েছি, এর মধ্যে পোস্ত, তিল, কাঁচা লঙ্কা আর লবণ দিয়েছি। পোস্ত যতটা নেবেন তিলও ততটা দিলেই তো খুব ভালো খেতে হয়। এরপর কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে আলুগুলো প্রথমে দিয়ে হালকা ভেজে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আরেকটু ভাজা ভাজা করে তারপর এখানে আমরা ওই যে ঝিঙেগুলো যেগুলো কেটে রেখেছিলাম ওটা পরে দেবো, কারণ ঝিঙে থেকে প্রচুর জল ছাড়বে। ওই জন্য আলুটা আগে ভেজে নিয়ে তারপরে ঝিঙেটা দিয়েছি। আর দিচ্ছি এখানে অল্প করে লবণ। এই দেখুন সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ওই পেস্টটা ঢেলে দেব। এটাকে আর দিয়ে পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করলেই সুন্দর হয়ে যাবে। শুধু পোস্ত দিয়ে খাওয়ার চেয়ে আমার মনে হয় একটু তিল দিয়ে একদিন ট্রাই করে দেখতে পারেন, একটা অন্য স্বাদ আসবে। ধন্যবাদ।